এখানে তিনটে জার দেখতে পাচ্ছ, একটা 11 লিটারের, একটা 7 লিটারের, একটা 4 লিটারের।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। হ্যাঁ।
এর মধ্যে 7 লিটার আর 4 লিটার ক্যানটা হচ্ছে খালি, আর 11 লিটার জারের মধ্যে তোমার 11 লিটার দুধ ফিলফিল করা আছে, ঠিক আছে?
আচ্ছা।
এবার প্রশ্ন হলো, এই 11 লিটার দুধ থেকে 5 লিটার দুধ তোমাকে এই বালতির মধ্যে আনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কাছে মাপার জন্য এই দুটো ক্যানই আছে, একটা 7 লিটারের ক্যান, একটা 4 লিটারের ক্যান.
আচ্ছা। মানে 4 লিটারে।
এই দুটো ক্যানের সাহায্যে তোমাকে এখান থেকে 5 লিটার দুধ এই বালতিতে আনতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
যদি তুমি এনে দিতে পারো তাহলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, যা চাইবো, আমি ক্যামেরায় বলছি, যা চাইবে তাই দেবো।
হ্যাঁ। হ্যাঁ, যা চাইবো অন ক্যামেরায় যা চাইবো তাই দেবে তো? হুম।
এখান থেকে তোমাকে 5 লিটার দুধ এখানে নিতে হবে এই দুটো ক্যানের সাহায্যে।
আচ্ছা, এই দুটো ক্যানের সাহায্যে নিতে হবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, 11 লিটার থেকে কি করে দেবে? এখানে 7 লিটার, এখানে 4 লিটার।
ইয়েস,
তো আমি এটাতে 7 লিটার নিয়ে নিব।
হ্যাঁ, হুম
হুম। আর এখানে থাকবে 4 লিটার। তো এখানে 5 লিটার না, হ্যাঁ 4 লিটার থাকবে, তো যাবে না সেখানে।
হুম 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 হুম
তাহলে এখান থেকে আমি 4 লিটার নিয়ে নিব, ঠিক আছে?
হুম হুম হুম,
আর থাকবে 7 লিটার। তো 4 লিটার এখান থেকে ঢেলে দিব।
ওকে, হুম হুম
4 লিটার হয়ে গেল। এখানে থাকবে 7 লিটার। 7 লিটার থেকে এখানে নিয়ে নিব।
হুম।
ও, আর 1 লিটার দরকার।
তোমার এখানে 4 লিটার আছে, আরো 1 লিটার দরকার, 5 লিটার করতে হবে।
হ্যাঁ, আরো 1 লিটার দরকার। তো কি করে নিব? <laughs> 5 লিটার কি করে নিব?
বলো বলো, আমি এমনি এমনি বলিনি, যা চাইবে তাই দেবো।
হ্যাঁ, কারণ এই দুটোই তো আমার কাছে জার আছে।
হ্যাঁ, তোমার কাছে একটা 7 লিটারের ক্যান আছে, একটা 4 লিটারের ক্যান.
হ্যাঁ, একটা ক্যান আছে, হ্যাঁ,
এই দুটো ক্যানের সাহায্যে তোমাকে 5 লিটার এখানে নিতে হবে।
নিতে হবে। আমি নিব কি করে?
সেটাই তো বলছি,
তো এটা এখান থেকে 4 লিটার যাবে, আর 1 লিটার তো কোন কি করে নিব আমি?
সেটাই তোমাকে বুদ্ধি খাটাতে হবে কিভাবে নেবে।
বুদ্ধি খাটাতে হবে।
হ্যাঁ, এটা তো বুদ্ধির খেলা। মানে আমি তোমাকে এমনি এমনি বলেছি যে কোথাও যা চাইবে তাই দেবো।
না, তাহলে এটা কি করে হবে? এখানে 11 লিটার দুধ আছে, এখানে 7 লিটার ধরবে, এখানে 4 লিটার ধরবে।
হুম,
হ্যাঁ, তো সেখানে 5 লিটার কি করে নিবো আমি?
সেটাই বলছি না, এখানে 5 লিটার নিতে হবে, কিভাবে নেবে?
কিভাবে নেবো? এখান থেকে নেওয়াই যাবে না।
নেওয়া যাবে বলে তো আমি তোমাকে গেমটা দিয়েছি, নেওয়া যাবেই বলে গেমটা দিয়েছি। যদি না নেওয়া যেত তাহলে আমি কিভাবে গেমটা দিতাম?
তো কি করে নিবো? এটাতে 7 লিটার ধরবে, এটাতে 4 লিটার ধরবে, 11 লিটার তো হয়ে গেল।
তুমি পারবে কি পারবে না?
না, আমি পারবো না, এটা নেওয়া যাবে না।
পারবে না তো?
নেওয়া যাবে না তো পারবে নাকি?
আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি পারবে না তো?
হ্যাঁ, না আমি পারবো না। না, কারণ 4 লিটারের বেশি যাচ্ছে না।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে করে দেখাচ্ছি, তুমি তোমার কিছু চাওয়া হলো না।
হ্যাঁ, দেখাও।
দেখো ভালো করে বুঝবে।
হ্যাঁ, বলো।
এখানে 11 লিটার দুধ আছে, এখান থেকে 4 লিটার দুধ তুমি এতে ভরে দাও আগে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো 4 লিটার ভরা হয়ে গেল।
হ্যাঁ।
সেম 4 লিটার দুধ তুমি এর মধ্যে দিয়ে দাও, 7 লিটারের মধ্যে দিয়ে দাও।
আচ্ছা।
মানে এই জারটা খালি হয়ে গেল।
হ্যাঁ।
এবার এখানে কত লিটার আছে?
4 লিটার।
4 লিটার।
হ্যাঁ।
আর তাহলে ধরবে কত?
3 লিটার।
3 লিটার। আবার 4 লিটার দুধ আবার তুমি এতে নাও, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এবার নেওয়ার পরে এখানে কত লিটার ধরবে?
আর 3 লিটার।
3 লিটার। এখানে আছে কত লিটার?
4 লিটার।
তাহলে এখান থেকে 3 লিটার তুমি এখানে ভরে দাও, দিলে এখানে কত থাকবে?
হ্যাঁ। 1 লিটার।
এই 1 লিটারটা তুমি এই বালতিতে দিয়ে দাও।
তো 1 লিটার গেল।
1 লিটার গেল, তাহলে আর 4 লিটার এখান দরকার।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই 4 লিটার বালতিটা তোমার খালি খালি।
ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ।
এখানে তোমার 7 লিটার পুরো ফুল আছে।
হ্যাঁ।
এই 7 লিটার থেকে 4 লিটার তুমি আবার এই জারে নিয়ে নাও, নিয়ে নিলে আবার এখানে 4 লিটার আছে, এই 4 লিটারটাকে আমি বালতিতে দিয়ে দাও, কত লিটার হয়ে গেল?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা, 5 লিটার।
হয়ে গেছে না?
হ্যাঁ।